আড়াল থেকে রুদ্রর সব কথা শুনতে পেয়ে চমকে গেল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অংশুরা সবাই মিলে যাচ্ছে অংশুদের বাড়িতে। তখনই রোহিত অংশুকে বলতে থাকে, অংশুদা তুমি বাড়িতে জানিয়েছো তো যে আমরা যাচ্ছি? তখন অংশু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বাড়িতে বলে দিয়েছি। তখন অংশু রাস্তা দেখাতে থাকে আর রোহিত গাড়ি চালাতে থাকে। ঠিক তখনই বারবার করে অংশু পারমিতার দিকে তাকাতে থাকে। তখন ছোট কাকাই বলতে থাকে, অংশু সামনের দিকে তাকিয়ে ঠিকঠাক ভাবে রাস্তাটা বলো বাবা, না হলে আমি তো দেখছি তুমি তো পিছন থেকে চোখই সরাতে পারছো না। তখন এই কথা শুনে লজ্জা পেয়ে যায় অংশু, আর ওইদিকে ফুলকি সহ সবাই হাসতে থাকে। তখন রোহিত বলতে থাকে, ঠিক বলেছ ছোট কাকাই, একদম ঠিক কথা বলেছ অংশুদা, তুমি তো আমাদের বড়, তারপরেও এই কথাটা বলতে বাধ্যই হলাম। তখনই অংশু বলতে থাকে, দেখো রোহিত, বড় হিসাবে কিন্তু কানটা মুলে দিতেই পারি। তখনই ফুলকি বলে ওঠে, একদম ঠিক কথা বলেছ দাদা ভাই। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি তুমি ছোট ছোটর মতো থাকো, বড়দের মাঝখানে কথা বলো কেন? তখন ফুলকি বলতে থাকে, ওই অমনি ফুলকি দাসকে বকা শুনতে হলো তাই না? তখন পিয়াল বলতে থাকে, ফুলকি তোমার দলে আমিও আছি, বুঝতে পেরেছো? একটু পর না তোমার কাছ থেকে বকাটা আমার কাছে এসে পড়বে, তাই তুমি চুপ করে থাকো। তখনই ফুলকি পারমিতাকে বলতে থাকে, দিদি তোমার কি মন খারাপ হচ্ছে নাকি? তুমি একদম চিন্তা করো না, আমরা সবাই তোমার সাথে আছি তো। তখনই পারমিতা ফুলকিকে ধরে হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে অংশুর বাবা আর মা কথা বলছে। ঠিক তখনই দরজায় কেউ একজন নক করে। তখন অংশুর বাবা বলতে থাকে, দাঁড়াও আমি দেখছি। তখন দরজাটা খুললে হৈমন্তীকে দেখে চমকে যায় অংশুর বাবা। তখনই হৈমন্তী বলতে থাকে, আসলে আমি নবাবগঞ্জ থেকে এসেছি, ওই যে রায়চৌধুরী বাড়ি, মাস্টারমশাইয়ের কথা শুনেছেন তো, পল্লব রায়চৌধুরী? তখনই অংশুর বাবা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, উনি তো উপকূল পার্টির একজন সিনিয়র রাজনীতিবিদ তাই না? তখন হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ। তারপরেই অংশুর বাবা বলতে থাকে, ও আচ্ছা ভিতরে আসুন। তখন হৈমন্তী বলতে থাকে, এটা তো অংশুমান সেনগুপ্তর বাড়ি তাই না? তখন অংশুর মা বলতে থাকে, হ্যাঁ আসুন, আপনি কি অংশুমানকে চিনেন নাকি? তখন হৈমন্তী বলে, হ্যাঁ অংশুমান তো আমাদের বাড়ির বউকে বিয়ে করছে, চিনবো না? তখন এই কথা শুনে অংশুর বাবা আর মা চমকে যায়। তখন অংশুর মা বলতে থাকে, কি বলছেন আপনি? তখনই হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ ওই যে পারমিতা, ওর কলেজের বন্ধু, ও আমাদের বাড়ির বউ তো। আসলে এরকম কজন করে আপনারা নিশ্চয়ই জানেন না তাই না? সেই জন্যই তো আমিও তো ভাবছি যে একটা বিধবা মেয়েকে আপনার ছেলে বিয়ে করছে আর আপনারা কিভাবে বা মেনে নিলেন। তখন এই কথা শুনে অংশুর বাবা বলতে থাকে, আচ্ছা আপনারা নিশ্চয়ই চান না না যে আমার ছেলে আপনাদের বাড়ির বউকে বিয়ে করুক? তখন হৈমন্তী বলতে থাকে, না না এটা কেমন কথা, চাইবো না কেন, কিন্তু আসলে কি ওই পারমিতার একটা কুষ্টি দেখে একজন বলেছিল যে ওর নাকি বরের মৃত্যু যোগ আছে, আমার ছেলে তো মারাই গেল, তাই আমি ভাবলাম আপনাদের ছেলের আবার কোনো বিপদ হয় কিনা, তাই বলতে আসলাম। তখন এই কথা শুনে অংশুর মা চমকে যায়, বলতে থাকে, না না না, এগুলো কি বলছেন আপনি, এগুলো কি বলছেন? তখনই অংশুর বাবা বলতে থাকে, আমাদের ছেলে তো আমাদের কিছু জানায়নি, ঠিক আছে, আসলে কথা হবে। তখনই হৈমন্তী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে উঠি, ঠিক আছে? এই বলে হৈমন্তী বেরিয়ে চলে যায়। ওইদিকে দরজা লাগিয়ে অংশুর বাবা অংশুর মায়ের সাথে চিৎকার চেঁচামেচি শুরু করে। ওইদিকে হৈমন্তী মনে মনে বলতে থাকে, যা করার তো আমি করেই দিয়েছি মাস্টার মশাই, এবার দেখি আমার বাড়ির বউকে, আমার ছেলে তথার বউকে তুমি কি করে বিয়ে দাও। এই কথা বলে হৈমন্তী মনে মনে হাসতে থাকে। ওইদিকে অংশুর বাবা অংশুর মাকে বলতে থাকে, দেখেছো ছেলে একা একা বিয়ে ঠিক করে ফেলেছে, অথচ আমাদের জানানোর প্রয়োজন মনে করলো না। তখন অংশুর মা বলতে থাকে, আসলে ও তো আসবে বললো, এসে হয়তো বা বলবে, তুমি না এরকম রাগারাগি করো না, মাথা গরম করো না, ছেলেটা আসতে দাও আগে, তারপরে না হয় কথা বলো। তখনই অংশুর বাবা বলতে থাকে, আজকে আসুক, ওর একদিন কি আমার একদিন। ওইদিকে দেখা যাবে অংশুরা সবাই মিলে গাড়ি থেকে নেমেই ডাব খেতে থাকে, ডাবের জল খেতে থাকে। তখন পারমিতা দাঁড়িয়ে আছে। তখন অংশুমান গিয়ে পারমিতাকে একটা ডাব দেয় আর বলতে থাকে, দাঁড়াও আমি এখনই পাইপ নিয়ে আসছি। তারপর একটা পাইপ নিয়ে অংশুমান সুন্দর করে জল দিয়ে ধুয়ে সেটা পারমিতাকে দেয়। সেটা ফুলকি দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে আর সবাইও। তখনই তমাল ফুলকিকে বলতে থাকে, কি ব্যাপার ফুলকি, রোহিতকে দিয়েও এরকম করাতে পারো না, রোহিতকে দেখাও, ও কিছু শিখুক। তখনই ফুলকি নিজের পাইপটা ফেলেই রোহিতকে ডাকে আর বলতে থাকে, স্যার আপনি আমাকে একটা পাইপ দিন না, ওই যে দাদা ভাই যেভাবে দিদিকে ধুয়ে তারপরে দিল ওরকম ভাবে পরিষ্কার করে যত্ন করে। তখনই রোহিত এই কথা শুনে রেগে যায় আর নিজের ডাবটাও ফেলে দেয়। তখন ফুলকি চমকে যায়। তখনই রোহিতকে সবাই সামলাতে থাকে আর বলতে থাকে, রোহিত দে না, মেয়েটা চেয়েছে। তখন রোহিত বলতে থাকে, না, ওর পাকামো সবসময় সহ্য করা যাবে না। শোনো ফুলকি দাস, তুমি না এসব পাকামো করা বন্ধ করো, বুঝতে পেরেছো? তখন ফুলকি দাস মনে মনে রেগে একা একা বলতে থাকে, মা কালী দেখো, ফুলকি দাস বড়দের মতো ঠিকই এরকম করে ভালোবাসা জিতে নেবে স্যারের, তুমি শুধু আমার সঙ্গে থেকো। এই কথা ভেবে ফুলকি একা একা দাঁড়িয়ে থাকলে রোহিত এসে টেনে ওকে গাড়িতে তোলে। তারপরে দেখা যাবে অংশুদের বাড়িতে গিয়ে অংশু বলতে থাকে, মা বাবা কোথায় আছো তোমরা, এসো দেখো আমরা চলে এসেছি। তখনই অংশুর মা আসলেই অংশু বলতে থাকে, মা আমরা চলে এসেছি। তখন অংশুর মা বলতে থাকে, কিরে অংশু, তুই বিয়ে করছিস, এত বড় একটা ডিসিশন নিয়ে নিলি, কই আমাদের তো জানালি না। তখন অংশু বলতে থাকে, মা এই তো এসেছি আমি জানাতেই। তখনই সবাই আসলে পারমিতাও এসে দাঁড়ায়। তখন ফুলকি এসে অংশুর মাকে প্রণাম করে। তখন অংশুমান বলতে থাকে, মা এটা আমার আরেকটা পরিবার, জানো তো, আমাকে নবাবগঞ্জে যতবার বিপদে পড়তে হয়েছে ততবারই এই পরিবার আমাকে বাঁচিয়েছে। আর ফুলকি তো আমার বোন, ওকে আমি বোন ডেকেছি। আর এই যে ওরা সবাই আমার আত্মীয়ের মতো হয়ে গেছে এখন। আর এই যে পারমিতা, তুমি তো ওকে চিনোই। তখন পারমিতা অংশুর মাকে প্রণাম করতে গেলে তখনই অংশুর বাবা এসে বলতে থাকে, থাক, এটার আর দরকার পড়বে না। তখনই শানু গিয়ে অংশুর বাবার সাথে বলতে থাকে, আমরা বসে কথা বলি। তখন অংশুর বাবা বলে, না, বসে কথা বলার কোনো দরকার নেই, আপনারা আপনাদের বাড়ির বউকে আমাদের ছেলের ঘাড়ে চাপাতে চাইছেন। কি অংশু, আমরা তো শুনলামও না। তখন অংশু বলতে থাকে, বাবা আমি তো এই তো আসলাম। তখন তো আমার বলতে থাকে, আসলে আঙ্কেল কালকেই না বিয়েটা ঠিক হলো, তাই হয়তো বা জানাতে পারেনি, এই তো আজকে জানাবে, তাই তো কাকামণি আসলো আপনার সাথে কথা বলতে। তখন অংশুর বাবা বলতে থাকে, শুনুন, আপনাদের বাড়ির বউকে আমার ছেলের সাথে আমি কোনোদিনও বিয়ে দেব না। তাছাড়া আপনাদের বাড়ির বউকে তো দেখছি আপনারা ঘাট থেকে নামাতে খুব তাড়াহুড়ো করছেন। যা শুনে পারমিতা পুরো চমকে যায়। তখন পারমিতা বলতে থাকে, ভাই চলো এখান থেকে চলো। তখন এই কথা শুনে রোহিত বলতে থাকে, দাঁড়াও না বৌদি। তারপরেই শানু আরো কথা বলার চেষ্টা করে অংশুমানের বাবার সাথে, কিন্তু অংশুমানের বাবা যাতা বলে ওদেরকে অপমান করে। তখনই অংশুমান বলতে থাকে, বাবা আমার জীবনে এই প্রথম আমি একটা ডিসিশন নিয়েছি, তুমি এরকম ভাবে তাদেরকে অপমান করতে পারো না। তখন অংশুমানের বাবা অংশুমানের উপরও রেগে যায়। তারপরে পারমিতাকে যাতা বললে পারমিতা সেখান থেকে ছুটে বাইরে চলে যায়। তখন পারমিতাকে শান্ত করতে বাড়ি থেকে সবাই বেরিয়ে যায়। ওইদিকে রোহিত বলতে থাকে, ছোট কাকাই চলো, এখানে আর দাঁড়িয়ে থাকার দরকার নেই, চলো। এই বলেই শানুকে নিয়ে রোহিতও বেরিয়ে যায়। তখন অংশু বলতে থাকে, বাবা তুমি একদম ঠিক কাজ করলে না, এই জন্যই তো আমি বাড়িতে একদমই আসি না। এই বলে অংশু বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে রিকি বসে বসে কান্না করছে। তখনই রুদ্র আসে আর রুদ্র এসে বলতে থাকে, রিকি তুই কান্না করছিস কেন? তোর বৌদি কোথায়? ও তোর বৌদি তো আবার ও বাড়িতে গেছে বিয়ের জোগাড় যন্ত্র করতে। তখন রিকি বলতে থাকে, দাদা ভাই তুমি কি করে শান্ত মাথায় এগুলো বলছো বলো তো, তোমার কি খারাপ লাগছে না? তখনই রুদ্র বলতে থাকে, শোন খারাপ লাগবে কেন, পারমিতা বিয়ে হয়ে যাচ্ছে ওই পুলিশটার সাথে, ভালো হয়েছে তো। আমিও চাই বিয়ে হয়ে যত তাড়াতাড়ি পারমিতা ও বাড়ি থেকে চলে যায় ততই ভালো। আর শোন, ওই পুলিশটা না তোকে কোনোদিনও বসতো না, তোর মনও বসতো না, তাই তুই না ওই পুলিশটাকে ভুলে যা। আর তখনই হৈমন্তী রুদ্রর কাছে কথা বলতে আসলেই সব কথাগুলো শুনে হৈমন্তী পুরো চমকে যায়। তখন রুদ্র রিকিকে নিয়ে ওখান থেকে বোঝাতে বোঝাতে চলে যায়। তখন হৈমন্তী মনে মনে বলতে থাকে, রুদ্রও চায় পারমিতার বিয়ে হয়ে যাক, না না রুদ্রকে আমি কিছু বলতে পারবো না, আমি যে বিয়েতে ভাঞ্চি দিয়ে এসেছি, না এটা ওকেও জানানো যাবে না, তাহলে মাস্টারমশাইকে রুদ্র গিয়ে বলে দেবে। না আমি যেটা করব আমি একাই এখন থেকে করব, রুদ্রকেও আমি বিশ্বাস করব না, আর কাউকে বিশ্বাস করা যাবে না। সবাই আমার পারুকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে না, এই ভেবে হৈমন্তী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।